গুড মর্নিং। দেখো হাই, আমরা এখন সকালবেলা বেরিয়ে পড়েছি, সানরাইজ দেখতে যাবো বলে 4টে থেকে উঠে 6টার সময় যাচ্ছি। তো যাই হোক, welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। চলো আজকের এখন সমুদ্রে যাই, আর কী কী করবো সেটা সব দেখাবো। এই দেখো পিছনে সবাই আছে, আর এই যে কলার
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
সো গাইস দেখো আমরা এখন চলে এসেছি সমুদ্রে, আর এসে কি পরিমাণ যে আনন্দ করছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ফার্স্ট টাইম আমি মানে বান্ধবীদের সাথে এই মানে দীঘায় এলাম। এর আগে অনেকবার এসেছি digha, কিন্তু দুজনে এসেছি, অতটা আনন্দ হয়নি। এইবারে গিয়ে এতটা পরিমাণে আনন্দ করেছি চারজনে, মানে কি বলবো। আর বাচ্চাগুলোকে দেখার জন্য মানে বৈশাখীর বর দাদা উনি বাচ্চাদের লক্ষ্য রেখে দিয়েছে, আর আমার বর ক্যামেরা করছে। মানে নিশ্চিন্তে এখন আমরা আনন্দে আর মস্তিতে মেতে আছি। তো চারজনে এত আনন্দ করছি। আর তার থেকেও বড় কথা হলো বাচ্চাগুলোও খুব আনন্দ করছে, কারণ দেখো ওরা সমবয়সী সব এসছে একসঙ্গে, আর অনেকগুলো বাচ্চা যদি একসঙ্গে থাকে কীরকম মজাটা করে সেটা ভাবা যায়। আর এই হলো দেখো আমাদের বৈশাখী, ওর বর আর ওর ছেলে, ওরা ওর ছেলেকে নিয়েই ব্যস্ত, এত ছুটোছুটি করছে সমুদ্রে, মানে কি বলবো। আর আমাদের সোনারা তো কাছাকাছিই আছে, চিন্তা নেই। তো যাই হোক, খুব আনন্দ হচ্ছে। এরপরে আমরা সমুদ্রে স্নান করার পর মানে রুমে গিয়ে চিকেন আর ভাত মানে চাল কিনে দেবো, দিলে ওনারা রান্না করে দেবে। আজকে খাবার কোনো চিন্তা নেই। আর আজকের আমরা নেমে গিয়েছি সকাল 7টা থেকে স্নান করতে, কারণ আগের দিন বিকেলে তোমাদের আমি বললাম মানে আমরা পৌঁছেছিলাম অনেক দেরি করে, তো বিকেলবেলা গিয়ে অতটা স্নান করা হয়নি। তো সেই কারণে এই সকালবেলা এসে এতটা সকাল থেকেই আমরা কিন্তু নেমে পড়েছি। আর সকাল 7টা থেকে মানে ফুল মস্তিতে এখন আনন্দ চলছে, খাওয়া দাওয়া হবে একটু পরে।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই তো।
Hello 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 guys,
Hello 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 guys,
এগুলো এগুলো এগুলো
হ্যাঁ স্যার কতটা ভালোবাসে, লাভ এঁকে দিলাম। যদি ভালোবাসে, যদি ভালোবাসে শুয়ে যাবে, কেউ এসে শুয়ে পড়েছে। আর চোস না,
বালি দে, বালি খালি কর।
গাড্ডা কর, গাড্ডা কর, গাড্ডা কর, গাড্ডা করা হচ্ছে, বালি চাপা দেওয়া হবে এই দিক থেকে।
কর গাড্ডা। আঙুলে আঙুলে যেন না লাগে 2 মিনিট, নালে
বল আমি ঝিনুক তুলেছি।
থাকবে ওরকম করলে হবে না, শুয়ে পড়তে হবে, বালি তুলে দিতে হবে।
আমি শুয়ে পড়বো, আমাকে বালি চাপা দিয়ে দিচ্ছে।
এই
আর দেখো বন্ধুরা, এরপরে আমাদের প্ল্যান হলো যে বালি চাপা দিয়ে দেবে আমাকে। তো সেই কারণে দেখো সবাই মিলে বালি মানে তুলতে শুরু করে দিয়েছে, মানে বাচ্চা থেকে বড় সবাই মিলে বালি তুলে আমাকে নাকি চাপা দিয়ে দেবে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। তো যাই হোক, আমি শুয়ে গিয়েছি আর সবাই মজা হবে, তা সেই কারণে আমরা একটু ভাবলাম যে আমি একটু শুয়ে পড়ি, তো কেমন হয় দেখা যাক বলে। দেখো বাচ্চাগুলো এত এক্সাইটেড যে ওরা আগে বালি চাপা দিতে শুরু করে দিয়েছে, আর এরা এখন দেখছে। আর এইখানটা আমাদের পাপিয়া ক্যামেরা করছে, ঠিক আছে। ও মা, দেখতে দেখতে দেখো বৈশাখের বর দাদা উনিও এসে বাচ্চাদের সঙ্গে লেগে পড়েছে, বলে চলো সবাই মিলে বালি চাপা দিয়ে দাও। এই দেখো শিল্পীও এইখানে বসে গিয়েছে বালি তুলতে, আর বাচ্চাগুলো দেখো চাপা দিয়ে দিচ্ছে এক এক করে আমাকে। তো যাই হোক, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। এইরকম কিন্তু আগে আমি ভিডিওতে দেখেছি অনেকে বালি চাপা দিয়ে দেয়, তো আমরাও একটু ট্রাই করে দেখছি কেমন হয়।
গর্ত হয়েছে, একবার দেখি আয় স্যার, গর্তটা দেখাই।
দেখো ফাইনালি অনেকটাই মানে বালি তুলে আমাকে চাপা দিয়ে দিয়েছে। আর ওইখানকার পাবলিকরা এসে হাসাহাসি করছে, কত কথা বলছে, ভাবছে যে এরা পাগল নাকি একজনকে বালি চাপা দিয়ে দিচ্ছে। তো পাবলিক রিয়াকশানটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা করছিল পাপিয়া, পাপিয়া বা পাবলিকের দিকে একটুও দেখায়নি। অনেক পাবলিক কিন্তু এসে দাঁড়িয়ে গিয়েছিল, মানে আমাদের এই কাণ্ড কারখানা দেখে ভাবছে যে এরা পাগল মনে হয়, তো সেই কারণে এরকম বালি চাপা দিচ্ছে। আর আমাকে কেমন লাগছে দেখো, সত্যি সত্যি আমি বেশ আরাম করেই শুয়ে আছি। এটা একটা আলাদা মানে মজার ব্যাপার, ঠিক আছে। তো চলো, ছোটো সোনা দেখো কীরকম মাঝে মাঝে একবার করে তাকায়, একবার করে কি করে। আর এরা দেখো এতটাই ব্যস্ত, আমাকে এবারে প্লেন করে দিচ্ছে, বলছে যেন প্লেন করে দিই।
হয়ে গেছে, হয়ে গেছে। এবার প্লেন করে দে, এবার প্লেন করে দে।
হ্যাঁ, না না, গলার কাছে, গলার কাছে মরে যাবে।
ও আমাদের হবে না।
হ্যাঁ তোমার ক্যামেরা ধরিয়ে দিচ্ছে, আমার হাতে বালি নাহলে বলে দিচ্ছে। ওই যে এবার বন্ধ করে দাও। হ্যাঁ বন্ধ করো।
কোনটা দিয়ে বন্ধ করবো?
ওই ওপাশে চারকোনাটা যাচ্ছে, দূরে যাচ্ছে, ঢেউ যাচ্ছে।
এইটা তো।
ব্যাস চলো, আর বেশি না।
তো দেখো আমরা এখানে সি বিচে চান করতে এসেছি, আর এই দেখো জাল টানা হয়েছে, কত মাছ, জ্যান্ত মাছ, মানে যেগুলো আমরা কিনে খাই।
হ্যাঁ তোমাকে সমেত
এটাকে কি মাছ বলে? সেই
হ্যাঁ
জ্যান্ত
কিনে চলে গেছে।
লোটে মাছ উঠেছে, জ্যান্ত,
লোটে মাছ দিচ্ছে না? এ দেখ ঘোড়া দেখছো না? এ ছবি তুলবে ঘোড়ার পাশে দাঁড়িয়ে। যা সামনে দাঁড়াও, সামনে এদিকে দাঁড়াও। এই ঘুতাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে দেখাও। এ বাচ্চা মতো ঘোড়া।
ভয় লেগে যায়।
করো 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 করো, কুচন করো। কাছাকাছি কাছাকাছি থাকো। হেভি হচ্ছে ভিডিও, হেভি ভিডিও হচ্ছে। হয়েছে হয়েছে হচ্ছে। হ্যাঁ
সো গাইস দেখো এখন আবার একটা চ্যালেঞ্জ শুরু হয়েছে, এইখানটা অ্যাক্টিং করতে হবে, কে কত ভালো অ্যাক্টিং করতে পারে, মানে ড্রিঙ্ক করার। তো দেখো এখানে শিল্পী তো একদম ফাটিয়ে দিচ্ছে অ্যাক্টিং করে, আর আমি আর বৈশাখী তো ব্যস্ত, মানে ঢেউ আসছে আনন্দে ব্যস্ত। আর ওপাশে দেখো পাপিয়া একদম মাঝখানে দাঁড়িয়ে আছে, আর শিল্পীর অ্যাক্টিং কিন্তু একদম অসাধারণ। তো ড্রিঙ্ক না করে কিভাবে অ্যাক্টিং করা যায় সেই অ্যাক্টিং চলছে।
হ্যাঁ
তো চলো এবারে আমরা উঠে যাব, আর ভালো লাগছে না, খিদে পাচ্ছে, চলো।
ছবি আর আসে আসে আসে, প্রচুর ঢেউ আসছে একসাথে অনেকগুলো। এদিকে এদিকে
তো গাইস দেখো স্নান শেষ, এখন আমরা আইসক্রিম খাচ্ছি সবাই মিলে। তো এক এক করে দেখো সবাই নিয়ে নিচ্ছে, আর এই সমুদ্রের ধারে কিন্তু আইসক্রিম খেতে দারুণ লাগে। তো অনেকক্ষণ ধরে খাবো বলছিলাম, তো সেই নিচের দিকে ওইখানটা নিয়ে যেতে অসুবিধা, কারণ এতগুলো লোকের আইসক্রিম নিয়ে যাওয়া কিন্তু অনেকটাই মানে গুলে যাবে ততক্ষণে। তাই ওপরে উঠে এসে আইসক্রিম খাচ্ছি। তো আজকে ভিডিওটা এইখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।
করবো বলো তো?
এই যে হচ্ছে আমাদের বাচ্চাদের এন্ট্রি।
আচ্ছা বলো, কেউ ভালো জুতো পরে, হিলতলা জুতো পরে কেউ সমুদ্রে নামে? ওই জন্য আমি খালি পায়ে এসেছি। এরা আমাকে এই কাদা পোড়া রোদে খালি পায়ে হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছে।
লোক নাইটি পরে লাভ দিচ্ছে আর জুতো পরে লাভ দিচ্ছে।
আচ্ছা, নাইটির সাথে জুতোর কি সম্পর্ক?
আইসক্রিম খাওয়া হয়ে গেছে।
অনেক সম্পর্ক আছে, পরে বলবো। আসো।
চলো।
ওরা যাবে বাজারে, এবার আমরা।